হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভাবছো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আরজিকর হসপিটালে চেক আপে। মাসে মাসে যেতে হয়, নার্ভের যে প্রবলেমটা আছে আমার, তার জন্য। তো এখন হসপিটালে যাচ্ছি, এখন 11টা বাজে। বাড়ির কাজ বাজ সেরে রান্না বান্না করে তারপর বেরিয়েছি। আর প্রচুর গরম, প্রচুর প্রচুর ঘেমে দেখো চান হয়ে যাচ্ছি, এত গরম, মানে কি বলবো। এই গরমে রাস্তায় না বেরানোই ভালো, কিন্তু বাধ্যতামূলক বেরোতে হবে। তো চলো যাই, পরে আবার কথা হচ্ছে। তো এই দেখো টোটোতে উঠে গেছি। তো টোটো থেকে এই টোটোতে উঠেছি, এবার ভিআইপি কেষ্টপুরে নামবো টোটোতে থেকে। তারপর ওখান থেকে অটোয় উঠবো, অটো থেকে উল্টোডাঙায় নামবো, উল্টোডাঙা থেকে আরজিকরের অটোয় উঠবো, তারপর আরজিকরের সামনে। তো এই যে টোটোতে উঠেছি, তাই তোমাদেরকে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর টোটো থেকে যখন নেমে যাব তখন আমি ভিআইপিতে নেমে যাব। তো দেখো, তো এই যে অটোয় উঠে গেছি, এটা হলো ভিআইপি কেষ্টপুর, বুঝতে পেরেছো? তো ভিআইপি কেষ্টপুরে অটোতে উঠে গেছি। তো সরি, এখনও অটোয় উঠিনি, এই যে এই অটোটায় উঠবো। তো ভিআইপি কেষ্টপুর যেহেতু, তো এখানে সামনে এই যে উঠছি, সামনে উঠেও গেছি। তারপরে এই যে গাড়ি ছেড়ে দিয়েছে। আর এটা হলো ভিআইপি কেষ্টপুর, ঠিক আছে? এই যে যারা চেনো তারা চেনো, আর যারা চেনো না তারা চেনো না। তো যাই হোক, এই যে অটোটা সা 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 করে চালাচ্ছে। এবার অটোটা চলছে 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 চলছে। তারপর রাস্তাটা তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর যারা যারা দেখছো একটা করে লাইক করে দিও। আর কারা কারা এই রাস্তাগুলো চেনো কমেন্ট করে জানিও যে হ্যাঁ এই রাস্তা চিনি, ঠিক আছে? তো এটা এবার তোমার লেকটা ওই লেক টাউন হয়ে উল্টোডাঙা ওখানে চলে যাব। তো এই যে সব পরপর আর কি যাচ্ছে রাস্তাটা দেখো। তো এই হলো ব্যাপার। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে তোমাদেরকে শেয়ার করলাম আমার হসপিটালে যাওয়ার জার্নিংটা। হসপিটালে তো আমাকে মাসে মাসেই যেতে হয় চেক আপের জন্য আর ওষুধ নেওয়ার জন্য। তো এই যে আজকে গেছিলাম, তাই ভিডিও শ্যুট করেছি যতটা পেরেছি, রাস্তার ভিডিও শ্যুট করেছি। তো যাই হোক, তো দেখতে থাকো আর সাথে থাকো।
এটা কিন্তু লেক টাউন চলে এসেছে, ঠিক আছে। আর এখানে দেখো এই পাশটা, আর লেক টাউনের এখানে অটোটা দাঁড় করাবে। এই যে এই লোকটা দেখো আমার হাতের দিকে তাকাচ্ছে কিভাবে, এই যে দেখো তাকাচ্ছে কিভাবে, আমার হাতের দিকে দেখছে কিন্তু লোকটা, ঠিক আছে। কারণ আমার হাতে কাটা দাগটা আছে সেটাই দেখছে লোকটা। লোকটা তো জানে না যে আমি ক্যামেরা করছি। যাই হোক, আমি ফোন এমনভাবে ক্যামেরা করছি কেউ বুঝতে পারবে না যে আমি ক্যামেরা করছি, ঠিক আছে। তো লোক এবার পাশে একটা ভদ্র মহিলা আছে, উনি না ভুল করে অন্য জায়গায় নেমে পড়েছে, তাই এই অটোতে ওই ভদ্র মহিলাটাকে তুলবে, তো ওনাকে আবার ঠিকঠাক গাড়িতে তুলে দেবে। যাই হোক, ওই ভদ্র মহিলাটা কান্নাকাটি করছিল। তো এই হলো ব্যাপার। তো এই যে ছেড়ে দিয়েছে আবার। এটা হলো গোলাঘাটা কিন্তু, যেখানে থামালো আর কি। তো এটা হলো গোলাঘাটা, এই যে দেখো গোলাঘাটা বাসটা। তো এই গোলাঘাটা থেকে ওই ভদ্র মহিলাটা উঠলো, ওনার হাজব্যান্ড আছে এসআইতে। তো ড্রাইভার ওনাকে এত দূর নিয়ে চলে এসছে, গোলাঘাটাই নিয়ে চলে এসছে। তাই ভদ্র মহিলাটা খুব কান্না করছে, খুব কান্না করছে। তাই ওই অটোওয়ালাটা বললো ঠিক আছে আপনি আসুন, আপনাকে আমি ঠিক জায়গায় দেখিয়ে দিচ্ছি। তারপর অটোওয়ালাটা কী করবে, তোমার উল্টোডাঙার কাছাকাছি গিয়ে, উল্টোডাঙা থেকে তো একটুখানি দূরে এসআই হসপিটাল, তো উল্টোডাঙার কাছাকাছি গিয়ে অন্য একটা বাসে তুলে দেয়, বলে দেয় যে এনাকে এসআই হসপিটালের সামনে একটু নামিয়ে দিও। তাই এই আর ব্যাপার। ভদ্রমহিলাটার হাজব্যান্ড হসপিটালে ভর্তি, কান্না করছে, কি কান্না করছে, বলে ডাক্তার চলে যাবে, কত দেরি হয়ে গেল, আমার ভুল জায়গায় নামিয়ে দিল বাসওয়ালা, এই আর কি কান্নাকাটি করছে। তো খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে পৃথিবীতে, এই হলো ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
আপনি এস হাসপাতাল দেখলে চিনতে পারবেন তো? হ্যাঁ, আসেন এদিকে আসেন, নেমে আসেন, নেমে আসেন, আসেন এদিকে আসেন, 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 আসেন।
তো অটোওয়ালাটা আবার ওই ভদ্রমহিলাটাকে জিজ্ঞেস করছিল যে আপনি চিনতে পারবেন তো গাড়িতে তুলে দিলে, তাই আর কি। তো এখানে থামিয়ে একটা বাসে তুলে দিল আর কি অটোওয়ালা দাদাটা। তো অটোওয়ালা দাদাটা খুব ভালো, ওনাকে সাপোর্ট করলো আর কি, সাহায্য করলো।
কি বলছে নাকি? আরে ইএসআই নামানোর কথা গোলাঘাটা নিয়ে চলে গেছে।
যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে উল্টোডাঙা চলে এসেছে, তো উল্টোডাঙায় আমি নেমে পড়বো।
উনি আর চিনতে পারছে না, গোলাঘাটা কাঁদছে, জানলাম আসেন।
উল্টোডাঙা স্টেশনের ওখানে আর কি নামবো, বিধাননগরের ওখানে। এই যে দেখো উল্টোডাঙা চলে এসেছে, উল্টোডাঙার এই পাশটা এটা। তো ওইদিকে গাড়িটা যাবে, গিয়ে ওখানে নেমে পড়বো, নেমে তারপরে আবার অটো উঠবো, তারপরে আরজিকর হসপিটাল, ঠিক আছে?
নামিয়ে দেবে
তো দেখতে থাকো।
সামনেই ইএসআই।
তো এই যে উল্টোডাঙা চলে এসেছে, ট্যানট্যানা। তো কে কে উল্টোডাঙা চেনো? অবশ্য সবাই চেনো, কে কে চেনো আবার কি। তো যাই হোক, আমি বাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো টাটা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তখন তোমরা দেখেছিলে যে আমি হসপিটালে গেছিলাম। তো হসপিটাল থেকে এসছি, অনেকক্ষণ আগেই এসছি। তো এই যে দেখো হসপিটালে গেছিলাম। তো আজকে একটা জিনিস কেস ঘটেছে হসপিটালে। আজকে প্রচুর ভিড় ছিল, ওষুধের লাইনেও প্রচুর ভিড় ছিল। মানে নার্ভের ডিপার্টমেন্টে দেখাই তো, তো ওখান হসপিটাল থেকে সব ওষুধ দিয়ে দেয়, যে ওষুধগুলো থাকে না সেগুলো বাইরে থেকে কিনতে হয়, ঠিক আছে? তো আজকে একটা কেস ঘটেছে। আজকে হসপিটালে একটা চোর ধরা পড়েছে, জানো তো। তো হসপিটালে তো পুলিশ ঘুরঘুর করে, সেই চোরটাকে পুলিশের হাতে দেওয়া হয়েছে। তা পুলিশটা দুটো তিনটে চারটে চড় মারলো চোরটাকে, তারপরে ছেড়ে দিয়েছিল। তো এই হলো ব্যাপার। তাও চোরটা আমার এই ব্যাগে হাত দিয়েছিল, এই ব্যাগটা আমার এইভাবে ছিল, এইভাবে ছিল, আর ফোন আর টাকার ব্যাগ এইভাবে ছিল, এই যে, ঠিক আছে? তো ব্যাগে হাত দিয়েছে, আমি দেখতে পাইনি, ঠিক আছে? অন্য আমার পাশে আর একটা লাইন ছিল, সেই লাইনের একটা মহিলা দেখতে পেয়েছিল যে আমার ব্যাগে হাত দিয়েছে। তো আমাকে বলছে, সেই মহিলাটা আমাকে বললো যে দেখো তোমার ব্যাগে হাত দিয়েছে ওই লোকটা, ঠিক আছে। তারপর ওই লোকটাকে আমি আরেকজনকে বললাম, লোকটা না হাত দিয়ে সাটাং বেরিয়ে চলে যাচ্ছিলো, অনেক ভিড় ছিল। তো আমি আবার বললাম যে ওনাকে ধরুন ধরুন, চলে যাচ্ছে তো, ধরুন ধরুন। তারপর যখন লোকটাকে একটা লোক কলার ধরলো, ধরার পরে লোকটার হাতে কোনো ওষুধের কাগজ আছে না কিছু আছে, তখনই বোঝা গেল যে চোর ওটা, ঠিক আছে। তারপরে লাইন, পুলিশের লাইন ঠিকঠাক করছিল, পুলিশ আগেই সতর্ক করে দিয়েছিল যে ফোন তারপর টাকার ব্যাগ ভালো করে হাতে রাখবে, কারণ চোর হইতে সাবধান। তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল ওই চোরটাকে। তারপরে পুলিশটা ওনাকে মারতে মারতে নিয়ে গেছিলো বাইরের দিকে। তারপরে জানি না কি হয়েছে, ছেড়ে দিয়ে তারপরে হ্যাঁ, তারপরে পুলিশটা আবার এসেছিলো। তারপর জিজ্ঞাসা করলাম যে তাকে কি করলেন, বললো ছেড়ে দিয়েছি। তো এই হলো ব্যাপার। তাই যে দেখো হসপিটাল থেকে এই যে ওষুধের কাগজ দেখে নাও, এই যে সব অবশ্য উল্টো উল্টো দেখাবে। এই ফোনটা দিয়ে যদি ভিডিও করতাম তাহলে ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখানো যেত, আর এটা আবার কাটাকুটি করতে হবে। যাই হোক, এই যে একটা ওষুধ কিনতে হবে, একটা ওষুধ কিনতে হবে। তো যাই হোক, দাঁড়াও, আর ওষুধগুলো সব দিয়ে দিয়েছে। এই যে এক মাসের 30টা আছে, এখানেও 30টা আছে এক মাসের এটা। আর এইগুলো 15 দিনের দিয়েছে, এই যে 15 দিনের সব দিয়ে দিয়েছে হসপিটাল থেকে। তো এই যে হসপিটাল থেকে সব ওষুধ দিয়ে দিয়েছে, আর একটা ওষুধ কিনতে হবে, তো ওটা হলো মাল্টিভিটামিন আছে, তো ওইটা কিনতে হবে। আর এগুলো সব তো নার্ভের ওষুধ, যাই হোক, এগুলো সব রাতে রাতে খেতে হবে, খালি এই ওষুধটা সকালে সকালে খাওয়া দাওয়ার পরে, আর বাদ বাকি এখানে যে 3 রকম আছে সেগুলো রাতে খাবার পরে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর টাটা, বাই বাই।